আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে কয়েকটি কথা আমি বলবো আমার এই ভিডিওতে। প্রথমে আমি যে কথাটা বলবো যে বিএনপি একটি রাজনৈতিক দল, এই দলটি আমার খুবই পছন্দের একটি দল এবং এই দলটি নিয়ে আমি সাধারণত কোনো কথা বলি না, কারণ এই জন্যই আমি কথাটা আমার এই ভিডিওতে বলতেছি যে বেগম খালেদা জিয়া উনি খুবই একজন ভালো মানুষ এবং ভালো মানুষ হিসাবে আমারও মানে রাজনীতিতে যারা আছেন তাদের ভিতরে উনি আমার খুবই একজন মানে পছন্দের মানুষ। কারণ উনি যখন রাজনীতি করেছেন বা তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশের কোনো জনগণ কিন্তু মানে ওনাকে দেশ ছাড়া করবে শেখ হাসিনার মতো এই ধরনের কোনো মানুষ ওনাকে নিয়ে এই ধরনের কোনো মন্তব্য করে নাই। কিন্তু একটা জিনিস দেখেন, বাংলাদেশের একটি রাজনৈতিক দল তাদের পুরা পার্লামেন্ট সহ মানে জনগণের দাওয়া খাইয়া পুরা পার্লামেন্ট সহ মানে তারা দেশের বাইরে চলে গেছে, যা বিএনপির এরকম কোনো রেকর্ড এখনো পর্যন্ত নেই। তা ভিডিওটি আমি এজন্যই করতেছি। আমি মাঝে মধ্যে আমার এই ইউটিউব চ্যানেলে আমি রাজনীতি নিয়ে কিছু ভিডিও দিই, কিছু বিদেশি খবর তুলে ধরি। কথাগুলো আপনারা শুনেন, ভালো লাগবে। বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহর জন্য খুব তাড়াতাড়ি ওনাকে সুস্থতা দান করেন এবং খুব তাড়াতাড়ি যেন উনি সুস্থ হইয়া ওনার আত্মীয় স্বজনের কাছে, পরিবারের কাছে উনি যেন ফিরে আসতে পারেন। এবং বেগম খালেদা জিয়াকে যদি বিদেশে নেওয়া সম্ভব না হয়, কারণ মানুষ যখন খুব বেশি অসুস্থ থাকে তখন বিদেশে নেওয়া যায় না। তো এই মুহূর্তে আমি মনে করি যে ওনাকে বিদেশে নেওয়া সম্ভব না হলেও বিদেশের থেকে ডাক্তারই না ওনাকে চিকিৎসাটা দেওয়া উচিত। আর তারপরে একটু সুস্থ হইলে তারপরে ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা যাতে করানো হয়। আমি এই অনুরোধটা বর্তমান যে সরকার আছেন, ইউনূস সরকার, তত্ত্বাবধায়ক সরকারই বলি আমরা, এই সরকারের প্রতি অনুরোধ যে একটু সুস্থ হইলে যেন ওনাকে খুব তাড়াতাড়ি বিদেশে নিয়ে আরো ভালো চিকিৎসা, উন্নত চিকিৎসা যাতে দেওয়া হয় এবং এই চিকিৎসার ভার পুরোপুরি সরকারিভাবে যাতে এটা ব্যয়ভারটা সরকার যাতে বহন করে। তো যে কথাটা বলতে চাইছিলাম যে বেগম খালেদা জিয়া এই জন্যই পছন্দের মানুষ রাজনীতি যারা করেন তাদের ভিতরে, যে গত উনি যখন জেলে যাওয়ার আগে উনি গণতন্ত্র নিয়ে, উনি গণতন্ত্র পুনরায় উদ্ধার করতে হবে এই বিষয় নিয়ে উনি মিছিল, মিটিং, সংগ্রাম এগুলো উনি করেছেন।
এই গণতন্ত্র উদ্ধার কিন্তু শেষ পর্যন্ত হইছে, শেষ পর্যন্ত কিন্তু এই গণতন্ত্রটা উদ্ধার হইছে। এবং সেটা আমি বলবো যে খালেদা জিয়া যে বলছেন যে গণতন্ত্র পুনরায় উদ্ধার করতে হবে, ওনার সেই কথাটা শেষ পর্যন্ত এসে বাস্তবায়ন হয়েছে, সত্যি হয়েছে। তো যারা বিএনপি পন্থী মানুষ যারা আছেন, আমার এই ভিডিওটা যারা আপনারা দেখবেন, যেহেতু চ্যানেলটা আমার নতুন, আপনারা একটু লাইক একটা সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। কারণ অন্য কেউই লাইক সাবস্ক্রাইব দেখ আর না দেখ, আমি জানি যে যারা বিএনপি পন্থী সমর্থক যারা আছেন আপনারা দিবেন। আমি বিএনপির কোনো নেতাও না, কোনো কর্মীও না। আপনারা বলতে পারেন যে আমি একজন ভোটার, আমি অতীতেও আমি বিএনপিকে ভোট দিয়েছি, আলহামদুলিল্লাহ। সামনেও দেখা যাক, যদি নির্বাচনটা সুষ্ঠু হয় তাহলে আমি ধানের শীষ মার্কায় ইনশাল্লাহ আমার যে ভোটটা আমি দিয়ে যাব। আগের থেকেও দিছি, এখনও দেব। তা বেগম খালেদা জিয়া উনি গণতন্ত্রের মানে মা হিসাবে উনি উপাধি পেয়েছে। এবং এর আগে যখন উনি নির্বাচন করেছিলেন 91-তে, তখন ওনাকে চেয়ারপারসন উপাধি দেওয়া হয়েছিল। বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এখনো এই চেয়ারপারসনটা উপাধি পায় নাই। চেয়ারপারসন উপাধিটা কেন দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত পরে আর একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যে কথাটা আমি বলতে চাইছিলাম যে উনি গণতন্ত্রের মা, গণতন্ত্রের জন্য উনি লড়াই করেছেন, শেষ পর্যন্ত গণতন্ত্র পুনরায় উদ্ধার হয়েছেন এবং উনি অসুস্থ আছেন। আমরা দোয়া করি উনি খুব তাড়াতাড়ি যেন সুস্থতা, আল্লাহ যেন ওনাকে শরীর স্বাস্থ্য খুব তাড়াতাড়ি মানে রোগমুক্ত করেন, এই জন্য দোয়া করতেছি। আপনারাও সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, যেন উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এবং সরকারের প্রতি অনুরোধ, একটু সুস্থ হইলে সরকারি খরচে ওনাকে যেন দেশের বাইরে নেওয়া হয়। এবং আমার মনে হয় যে এটা খুব তাড়াতাড়ি হবে, দেশের বাইরে নিয়ে ওনাকে চিকিৎসা দেওয়া হবে, এরকম কিছু কথা আমি শুনেছি। তো ধন্যবাদ দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।